আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আপনাদের সকলের প্রতি রইল আমার পক্ষ থেকে দোয়া আর ভালোবাসা। আজকে আমি মিষ্টির রেসিপি নিয়ে শুরু করে দিলাম ভিডিওটা। আর যে যেটা আমি মনে করি ভিডিও করলে আপনাদের কাজে আসবে বা দেখতে ভালো লাগবে, সেটাই আমি কিন্তু ভিডিও করে নেই। বাকিগুলি বাকি ভিডিও আমার করার ইচ্ছেও থাকে না আর করিও না। আর মন মানসিকতার উপর কিন্তু ভিডিও করার মন মানসিকতা জন্মায়। আর মন ভালো থাকলে ভিডিও করতে ইচ্ছে করে, সময় থাকতে হবে ভিডিও করার, তাহলেই ভিডিও করা যায়। আর না হয় কিন্তু ভিডিও করতে একদমই ইচ্ছা করে না। এখানে আমি দুই কাপ চিনি নিয়ে আমি চার কাপ পানি দিয়ে আমি পানিটা দুটা তিনটা এলাচ দিয়ে পানিটা ফুটতে দিয়েছি। আর এই চিনির পানিটা অনেক দরকার হয় মিষ্টি বানানোর ক্ষেত্রে। আর সেই জন্য আমি তারপর ইনগ্রেডিয়েন্টসগুলি আমি বলে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ ময়দা নিয়েছি এক কাপ দুধের সাথে, এক কাপ পাউডার দুধ ডিপ্লোমা ব্র্যান্ডের নিয়েছি। তারপরে এক চা চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। আর নিয়ে নিয়ে নিলাম দুই টেবিল চামচ এখানে আমি ঘি দিয়ে আমি ব্যাটারটাকে মাখিয়ে নিচ্ছি খুব ভালো করে, তাহলে কিন্তু মিষ্টি ভালো হবে। আর এই মিষ্টিটা বানাতে খুবই সেন্সিটিভ মিষ্টিটা বানানো। এই মিষ্টিটা অনেক সময় ক্র্যাক পড়ে যায়, অনেক সময় প্লেন স্মুথ হয়, এক এক সময় এক এক রকম রূপ ধারণ করে। তবে খাওয়ার মতো ঘরে মিষ্টিটা পরিপূর্ণতা আসে, খাওয়া যায়, কিনতে হয় না, সে সেটাই সবচেয়ে বড় কথা। আর এখানে আমি ঘিও দিয়ে দিলাম। তারপর একটা ডিম দিয়ে ফেটিয়ে নিয়েছি। একটা ডিমের পুরোটা আমি দেয়া দিয়ে দেওয়ার পর ভাবলাম যে এখানে আরেকটু ডিমের দরকার ছিল, সেজন্য একটু লিকুইড দুধ দিয়ে দিলাম। লিকুইড দুধটা কিন্তু দিয়ে বানানোও যায়। আর ডিম যদি না দেওয়া হয় তাহলে আমরা লিকুইড দুধ দিয়ে মিষ্টি বানিয়ে ফেলি। আর ডিমের সাথে একটুখানি লিকুইড দুধ দিয়ে আমি ডোটাকে সফট করে নিয়েছি। এখন আমি হাতটা জাস্ট ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পরেই স্মুথ হাতের মধ্যে কিন্তু মিষ্টিটা বানাতে হবে। আর সেই মিষ্টিটা বানাতে দেখুন একদমই সফট একটা ডো তৈরি হয়ে গেল। আর এখন আমি হাতের মধ্যে একটু ঘি হাত দুই হাতটা একটু কষলিয়ে নিলাম। দুই হাতটা কষলিয়ে নেওয়ার পর আমি মিষ্টিগুলি বানাতে শুরু করলাম। এক এক করে মিষ্টিগুলি গোল শেপ দিয়ে আমি প্রথমে বানিয়ে নিলাম। গোল শেপ দিয়ে বানিয়ে নেওয়ার পর আমার মনে হলো মিষ্টিগুলি বেশ বড় বড় হবে। সেই আজকে আমি বড় বড় করে মিষ্টি দশটা হোক সাতটা হোক আমি বড় করে বানানোর ট্রাই করেছি। যে আজকে আমি সবসময় ছোট ছোট মিষ্টি বানিয়ে থাকি, আজকে আমি বড় মিষ্টি বানাবো। আর সেই চিন্তা করে কিন্তু আমি বড় মিষ্টি বানানোর জন্য এখানে রেডি করি রেডি বানাচ্ছি। আর এরপর বানানো শেষ হয়ে যাওয়ার পর মনে হচ্ছিল যে বড় বড় গোল গোল মিষ্টি না বানিয়ে আমি একটু লম্বা সাইজটা করে নেই। তারপর আবার আমি সবগুলি মিষ্টিকে সাইজ করে আবার লম্বা আকার না ধারণ করেছি। লম্বা বলতে বেশি লম্বা করিনি, বেশি লম্বা করলেই ভালো হতো, দেখতে লম্বা লম্বা লাগতো। কিন্তু দেখা গেল তেলের মধ্যে দেওয়ার পর মনে হলো যে সবগুলি গোল হয়ে গেছে। আর আমার মিষ্টি এমনি উপর দিয়ে খুবই সফট হয়েছে, ক্র্যাক পড়ার কোনো সম্ভাবনাই নেই। কিন্তু আমার মিষ্টিটা, এ মিষ্টি অনেক বড় সেন্সিটিভ জিনিস, আর এই মিষ্টিটা একটু ক্র্যাক পড়েনি, কিন্তু ভাজার সময় মনে হচ্ছিল মিষ্টিটা একটু একটু ক্র্যাক পড়ে গেছে। কেন ক্র্যাকটা পড়েছে জানেন? আমার মিষ্টির ময়ানটা একটু হার্ড ছিল, এর আরও অনেক সফট লাগা সফট হওয়ার দরকার ছিল। সেই সেটা না করে আমি বানানো শুরু করে দিয়েছি। একটু ভুলের কারণে কিন্তু আমার মিষ্টিগুলি একটু ক্র্যাক পড়ে গেছে। আমার মিষ্টি ইউটিউবে আমার অনেক মিষ্টির রেসিপি আছে, সব মিষ্টিতেই আমার সাকসেসফুল হয়েছি। কিন্তু এইবারের মিষ্টিটা আমার মনে হচ্ছে শিরাতে দেওয়ার পর একটু ক্র্যাক পড়েছে। ভাজার শেষ পর্যায়ে এসে দেখলাম একটু ক্র্যাক পড়েছে। সব কিছুই আমি ঠিকঠাক মতো করেছি, কিন্তু একটু হার্ড হওয়ার কারণে আমার মিষ্টিগুলি ক্র্যাক পড়ে গেছে। এটা দেখুন ভাজার পরে গোল হয়ে গেছে। লম্বা লম্বা সাইজ করেছি কিন্তু লম্বাটা হয়নি, আরও লম্বা করার দরকার ছিল। তারপর সবগুলি মিষ্টি গোল গোল হয়ে গেছে। এখন আর কিছু করার নেই। আর ভাজারও খুব সুন্দরভাবে ভেজে লাল লাল হয়ে যাচ্ছে। আর ভাজার সময় মনে হচ্ছিল না যে ক্র্যাক পড়েছে, কিচ্ছু হবে না। কিন্তু নামার পর যখন আমি চিনির শিরাতে দিয়েছি। তারপর বলক আসার পর দেখলাম যে ক্র্যাকগুলি দেখা যাচ্ছে, ভালো লাগছে না, কিন্তু মিষ্টি অসাধারণ মজা হয়েছে। এভাবে মিষ্টি বানানোটার নিয়মটা পুরোপুরি আপনাদের সামনে তুলে ধরেছি। আর যেটা সমস্যা নিজের হাতে হয়েছে সেটাও আমি বলে দিয়েছি কেন এই মিষ্টিটা ক্র্যাক পড়েছে। ক্র্যাক দেখুন, দু একটা মিষ্টিতে ক্র্যাক পড়েছে। এই ক্র্যাকটা শুধুমাত্র একটু হার্ড হওয়ার কারণে ক্র্যাকটা পড়েছে। এখন পানিটা বলক আসছে আর মিষ্টিটাও একটু নর্মাল হয়েছে। এই মুহূর্তে মিষ্টিটা আমি সবগুলি মিষ্টি একটা একটা করে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আমি দশ মিনিট জাল করে নিব। দশ মিনিট বলক আসার পর ঢাকনা দিয়ে আমি দশ মিনিট জাল করে তারপরে জাল চুলাটা অফ করে দিব। এরপরে দুই ঘন্টা পরে আমি ঢাকনা খুলে দেখব কী অবস্থা হয়। আর সেটাই আমি এভাবে মিষ্টি বানাতে হয় সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আর এই মিষ্টিটা অনেক মজা হয়। আর আমার বাসায় মিষ্টি দিয়ে নাস্তার পর্বটা খুবই মজার সাথে আমরা খেয়ে থাকি। আর আমি তো রুটির সাথে মিষ্টি না হলে খেতেই পারি না। অর্ধেকটা মিষ্টি হলেও আমার মিষ্টি খেতে ভালো লাগে। আর এখানে আমি সরপুঁটি মাছ আনছি, আমার হাজব্যান্ড অনেকগুলি সরপুঁটি মাছ আনছিল। আরেকদিন আমি শুধু ভেজে খেয়েছি, আজকে দোপেঁয়াজা করব, এই জন্য মাছটা শুধু হলুদ আর লবণ দিয়ে ভেজে নিয়েছি। আর এখানে পেঁয়াজ দিয়ে আমি ভাজা ভাজা করে তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে আমি একটু পানি দিয়ে কষিয়ে নিলাম মশলাটা। মশলাটা কষিয়ে নেওয়ার পর আমি মাছটা দিয়ে দিব। এই মশলাটা কষিয়ে নেওয়ার পর যদি মাছটা দিয়ে দিই আর কোনো ঝোল দিব না, এই মশলাতেই আমি রান্নাটা করে নিব। কারণ মাছটা একদমই ভাজাতেই নরম হয়ে গেছে, ভাজাটা খুব সুন্দর হয়েছে, মচমচেও না আবার একদম কাঁচাও থাকেনি। এই জন্য আমি এখানে আর কোনো পানি না দিয়ে কাঁচামরিচ দিয়ে, ধনিয়া পাতা নাই বাসায় সেই জন্য কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন, আমার কমেন্টে জানিয়ে দিবেন যে আমার ভিডিওটা কেমন লাগলো। ভালো লাগলেও বলে লিখে দিবেন একটু কষ্ট করে, আর ভালো না লাগলেও কষ্ট করে কষ্ট করেই লিখে দিবেন। আর আমার ভুল ত্রুটি হয়ে থাকলে তাহলে শুধরানোর একটা উপায় বের করা যায় কমেন্টের মাধ্যমে। আর আর ডাইনিং টেবিলটা একটু ডেইলি একবার না একবার কেন দুইবার মুছতে হয়, যতই আমি দশতলার উপরে থাকি, কোথার থেকে জানি ধুলা এসে ডাইনিং টেবিলেই মেনলি ধুলাটা বসে থাকে আর পড়ে থাকে, আর সেইটা আমি ফ্লোরে বেশি বুঝতে পারি না, কিন্তু ডাইনিং টেবিলের কাভারে মনে হচ্ছে, মনে হয় শুধু ধুলা আর ধুলা পড়ে থাকে। দেখা যায় তিন থেকে চারবার এই টেবিলটা মুছে নিতে হয়। আর আমার ডাইনিংয়ের পাশে দিয়ে জানলাটার সামনে দিয়ে দেখুন কত সুন্দর।